শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে ঘুষ গ্রহণের এক মামলায় জিজ্ঞাসাবাদের জন্য চোদ্দই মে তলব করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই মধ্যে টিউলিপের গুলশানের ফ্ল্যাটের নথি জব্দ করতে রাজউক চেয়ারম্যানকে চিঠি দিয়েছে দুদক। জিজ্ঞাসাবাদে হাজির না হওয়ায় শেখ হাসিনার বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম। রোকসানা আমিনের রিপোর্ট।
ঢাকার গুলশানে রাজউকের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেয়ার অভিযোগে শেখ হাসিনার ভাগ্নি যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে পনেরোই এপ্রিল মামলা করে দুদক। নিয়মিত ব্রিফিংয়ে দুদকের উপপরিচালক জানিয়েছেন, মামলার তদন্তের স্বার্থে তাকে তলবি নোটিশ পাঠিয়েছে সংস্থাটি। চোদ্দই মে সকাল দশটায় দুদক প্রধান কার্যালয়ে তাকে হাজির হতে বলা হয়েছে ওই চিঠিতে।
রিজওয়ানা সিদ্দিক ওরফে টিউলিপ সিদ্দিক মামলার তদন্তের স্বার্থে, সুষ্ঠু তদন্তের স্বার্থে ওনাকে তার বক্তব্য শ্রবণ ও গ্রহণ করার
তবে আটই মে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হলেও তার অনুপস্থিতি নিয়ে দুদকের পরবর্তী পদক্ষেপ জানতে চান গণমাধ্যম কর্মীরা।
উদ্দেশ্যে মামলার বাদী চুয়ান্ন লাখ চৌত্রিশ হাজার নয়শো দুর্নীতি দমন কমিশন আইন এবং বিধি অনুযায়ী পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সহ বিভিন্ন ব্যাংকে অস্বাভাবিক লেনদেনের অভিযোগে সাবেক এমপি মামুনুর রশিদ কিরণ ও তার স্ত্রীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.